প্রিয় সাবজেক্ট আইসিটি। তো আইসিটির কথা বলার সাথে আমার মাথায় একটা পিকচার ভাসে ওঠে যে একটা ছেলে চশমা পরে কম্পিউটারে কাজ করতেছে। প্রথম একটা লাইন মনে রাখবা, যারা কমার্সের পোলাপান আসো, বাবারা তোমরা সিএসসি ইঞ্জিনিয়ার না, ঠিক আছে? অর্থাৎ যেই টিচার ক্লাসের মধ্যে কম্পিউটার বের করে কোডিং শেখাবে ওর বাতাটা ভাঙে দিবা। মনে রাখবা তোমরা সায়েন্সের না, তোমরা সায়েন্সের না। একটা সায়েন্সের স্টুডেন্ট আইসিটিকে যেই ডাইনামিকে দেখবে, ওর ব্রেন যে লেভেলে ক্যাচ করবে, তুমি এভাবে করবা না। খুব স্বাভাবিক, এটা তোমার সাবজেক্টটাই আলাদা। এন্ড এটাও মানতে হবে যে তোমাদের মধ্যে একটা বড় শতাংশ উইক, উইক দেখেই কমার্সে আসছো। ডেডিকেটেডলি শুরু থেকে কমার্সকে ভালোবাসে, কমার্সে থাকা মানুষজনের সংখ্যা খুব কম। এখন তুমি যদি ওই উইক অবস্থাতে চিন্তা করো আমি ডেটাবেস শিখবো, আমি প্রোগ্রামিং অ্যান্ড কোডিং শিখবো, কোডিং। আমার এক বড় ভাই এনএসইউ থেকে বিবিএ থেকে পড়ে গুগলের আজকে ইঞ্জিনিয়ার, মাসে বেতন তিন কোটি পঁয়ষট্টি লাখ টাকা। এক্কেরে এক্কেরে মামা, ঠিক আছে? তুই কিন্তু এই পিনিক এই বয়সে দেখাবি না, এটা দেখাবি ভার্সিটি লাইফে, যে বিড়ির আগুনে বসে কোডিং করে গুগলের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইলাম। That's a different story. এখন এই মোমেন্টে আইসিটিতে কি করতে হবে যাতে প্লাস পাইতে পারি, যাতে এইটটি প্লাস মার্ক থাকতে পারে। এটার জন্য প্রথম যেটা করতে হবে, মাহবুবুর স্যারের বইটা রিডিং পড়বা। রিডিং পড়লে এমসিকিউটা কভার হয়ে যাবে, যদি তুমি বই দাগায় পড়ো এমসিকিউ কভার হয়ে যাবে। বাকি আইটেম গুলা কি করব, তুমি বাজারে যে কোনো মেডিজির যদি প্রথম পনেরো থেকে দশটা করে সৃজনশীল সলভ করো, হুবহু কোশ্চেন পরীক্ষা তুলে দিব, হুবহু। অর্থাৎ আমাকে টার্গেট করতে হবে কিউএনএ করতে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস। আইসিটির ক্ষেত্রে আরেকটা ভালো সাজেশন দিতে পারি, আমাদের একটা বই আছে কিউএনএ আইসিটি নোটস। এই বইটাতে ছোট্ট একটা বই, এই সাইজের একটা বই, এই বই থেকে কোশ্চেন অ্যান্সার পড়লেও ডান, আর কিচ্ছু পড়তে হবে না। মুদ্রা কথা হলো আইসিটি যদি তুমি এখন কয়েকটা চ্যাপ্টারে ঝামেলা আছে, একটা হলো নাম্বার সিস্টেমস, নাম্বার সিস্টেম, আর একটা হলো প্রোগ্রামিং, আর একটা হলো এইচটিএমএল, আর একটা হলো লজিক গেট। এই চারটা টপিকই হলো ঝামেলা, ঠিক আছে? এই চারটাই কমার্সের মানুষজন বা আর্টসের মানুষজন পারে না। তো আমি এই চারটার দিকে তাকাচ্ছি কেন? আগে দেখি আমার ফার্স্ট চ্যাপ্টারে কোনো ঝামেলা আছে না, খাতা বইরা লিখবো। আমার সেকেন্ড চ্যাপ্টার নেটওয়ার্ক সিস্টেম আমি বানায় লিখতে পারবো না, পারবো। আমার লাস্ট যে সিক্স চ্যাপ্টারটা উনেও মেলা মুখস্থ মালপাতি, যে তিনটা চ্যাপ্টারে আমার মুখস্থ মালপাতি সেগুলো তো আমি তিনটা সৃজনশীল অ্যান্সার করে ফেললাম। এরপর থেকে আমি পড়বো দুটি টপিক, বাকি টপিক পড়বো না এমন না, এক্সপার্ট হবো দুইটাতে। নাম্বার সিস্টেম এখানে কি পড়তে লাগে, দুইয়ের পূরক, এর বাইরে কোনো কিচ্ছু আসে না। আর কোডিং আর প্রোগ্রামিং এর মধ্যে এইচটিএমএল অনেক সোজা, এখানে আসবে টেবিল বানানো আর লিস্টি বানানো আর হাইপারলিঙ্ক রেফারেন্স। আমি মুখেই বলে দিলাম, যে কয়টা বললাম এর বাইরে কোনো একটা কোশ্চেন আসবে না। অর্থাৎ আইসিটির কোশ্চেন ডিরেক্টলি বলে দেওয়া যায়, কারণ টিচারও জানে। বাংলাদেশে আর্টসের স্টুডেন্ট কত জানো? পাঁচ লাখ আর্টস।
এগুলা হলো একদম মানে স্পেসিমেন, গোটা বাংলাদেশের সবচেয়ে মেধাবী এরা, পাস মার্কও তুলতে পারে না, ঠিক আছে? সায়েন্সের স্টুডেন্ট আড়াই লাখ আর কমার্সের student one point two five lakhs, অর্থাৎ অ্যারাউন্ড বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট অডিয়েন্স হলো কমার্স আর আর্টস। এখন টিচার যদি পরীক্ষার হলে কোডিং দিয়ে দেয় তাহলে কিন্তু কেউই পাশ করবে না, এটা সবাই জানে। এই জন্য টিচার কোশ্চেনটা এমনভাবে করবে, জানা টপিক থেকেই করবে যেগুলো বারবার আসছে। সেরকম করে যদি চ্যাপ্টার সিলেকশন এবং টপিক সিলেকশন করে ফেলো, বিগত বছর কোশ্চেন অ্যানালিসিস করে আইসিটিতে কেউ তোমাকে আটকাতে পারবে না। যখনই তোমাকে কোনো টিচার ডিপে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ লুপ কোডিং এর ক্ষেত্রে লুপ আর ওই যে তিনটা সংখ্যার মধ্যে কোনটা বড়, এটা বাদে যদি অন্য কোনো অ্যাডভান্স কোড দেখাইছে, অবজেক্ট ওরিয়েন্টেড যে এই ওয়ার্ডটা যদি ইউজ করছে ওওপি, ওকে মনে করো সাত সাত মাইচুর করবে, তুই কি বললি বেটা, এ তুই কি বললি, তোর এত বড় সাহস তুই এই কথা বললি কেমনে? কারণ এইটা কিন্তু আমরা বুয়েটে বুয়েট পাশ করে বের হয়ে যাচ্ছি, হ্যাঁ, এটি পড়তে ফাটে গেছে। ও যদি তোরা এটা ইন্টার লাইফে পড়াইতে ধরে মায়ের কোনো কথা নেই, মায়ের। মনে রাখবা, এইভাবে যদি পড়ো তুমি কোনো সিএসসি ইঞ্জিনিয়ার না, তাইলে কিন্তু আইসিটি পার হয়ে যাবে। এবং আমাদের যে আইসিটি ক্লাস, আমাদের আইসিটি ক্লাস নতুন করে নেওয়া হয়েছে এবং এখানে বুয়েটের ভাইয়া দিয়ে বুয়েটের ভাইয়া দিয়ে তোমাদেরকে আমরা আইসিটি পড়াইছি। এক প্রথম ক্লাসটা আমার নেওয়া আছে, ঠিক আছে? তো আইসিটি ক্লাসগুলো করবা, ক্লাসের মধ্যে যতটুকু পড়াইছি এর বাইরে কিচ্ছু না, নাথিং। ওকে, তো this is overall I C T preparation.